জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান, পুলিশের রুখে দেওয়া এবং রাতভর জুনিয়র চিকিৎসকদের ধর্ণা। সোমবার এ এক অন্য রাত দেখল বিবি গাঙ্গুলি স্ট্রিট। স্টেথো সরিয়ে সারা রাত গানে গানে প্রতিবাদে ঝড় তুলেছেন জুনিয়র ডাক্তাররা। উঠেছে স্লোগানও, আর সকাল হতেই তাদের রুদ্রমূর্তি দেখছে গোটা বাংলার মানুষ। আজ সকালবেলাতেই সেখানে স্লোগান উঠল, আজ খেলা হবে বিনীত গোয়েলের সাথে। তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, কালকে আলগাভাবে, কালকে হালকা মেজাজে তারা প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু আজকে হবে উগ্র খেলা। আজকে যে করেই হোক, যেন তেন প্রকারেই হোক না কেন, কলকাতার সিপি অর্থাৎ পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করিয়েই তারা এখান থেকে সরবেন, তার আগে এক পাও নড়বেন না। বলা বাহুল্য, সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পর অনেকেই ভেবেছিলেন হয়তো তাদের এই আন্দোলন আলগা হয়ে যাবে, কিন্তু তাদের বক্তব্য তারা কেবলমাত্র একটা অংশেই খুশি, এখনও আংশিকভাবেই তারা খুশি। অন্যদিকে তাদের আরও বক্তব্য, ধর্ষণ কাণ্ডে এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি, প্রমাণ লোপাটের মূল কৃতিত্ব যাচ্ছে বিনীত গোয়েলের দিকেই, সেই জন্যই বিনীত গোয়েলকে পদত্যাগ করতেই হবে। অন্যদিকে সন্দীপ ঘোষকে কিন্তু দুর্নীতির দায়ে গ্রেপ্তার করেছে সিবিআই, এই কথাটাও মনে করিয়ে দিচ্ছেন আন্দোলনকারীরা। ধর্ষণ কাণ্ডে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি, সেই জন্যই তাদের সুর আরও চড়বে বলে আজকে থেকে জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। তারা পরিষ্কার জানাচ্ছেন, আজকের বিকেলের মধ্যে যেন তেন প্রকারই হোক না কেন আজকে কলকাতার সিপিকে তারা পদত্যাগ করিয়েই ছাড়বেন। আজকে আসল খেলা হবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, দাবি তুলছেন তারা। দেখার বিষয় এই যে, আজ গতকাল যেমন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলেন, আজকে কি তাহলে পদত্যাগ করতে পারেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল? সেই রকম ইঙ্গিতই দিচ্ছেন আন্দোলনকারী চিকিৎসকেরা।